আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। এই হচ্ছে আমার ভাই বলেন, বন্ধু বলেন, যাই বলেন, শিমুল। ওনাকে তো আপনারা চিনেন। ইতিমধ্যেই ওনার একটা গানের ভিডিও আমার পেজে দিয়েছি, ওনার একটা পিকও দিয়েছি। তো আজকে উনি একটা গান বলতে চাইতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর শিমুল ভাই, কি গান বলবেন আপনি?
আমি, আপনারা চিনেন আমার শ্রদ্ধেয় বড় ভাই আতিক আহমেদ নিলয়, ওনারই একটি গান।
জি বলেন।
ওরে লাল কলিজায় রক্ত ঝরে এখন আমার রোজ, কলিজাতে তীর মারিয়া রাখলি না রে খোঁজ। ওরে লাল কলিজায় রক্ত ঝরে এখন আমার রোজ, কলিজাতে তীর মারিয়া রাখলি না রে খোঁজ। তোর মতো তুই রইলি বন্ধু নিজের মতো করে, আমার বুকটা রোজ নিশিতে তোর মায়াতে পড়ে। পাষাণ বন্ধু ভুইলা গেলি বুঝলি না রে মন, স্বপ্নগুলো ভেঙে চুড়ে দিলি রে দাফন। পাষাণ বন্ধু ভুইলা গেলি বুঝলি না রে মন, স্বপ্নগুলো ভেঙে চুড়ে দিলি রে দাফন। আমার মনের দরজা বন্ধ করলি কোন সে মানুষ পেয়ে, দুঃখ ব্যথায় মনটায় আমার দিয়ে গেলি চেয়ে। আমার মনের দরজা বন্ধ করলি কোন সে মানুষ পেয়ে, দুঃখ ব্যথায় মনটায় আমার দিয়ে গেলি চেয়ে। তোরই মতো নিঠুর বন্ধু নাই রে দুনিয়ায়, বিনা দোষে দিলি দাগা আমার এই কলিজায়। পাষাণ বন্ধু ভুইলা গেলি বুঝলি না রে মন, স্বপ্নগুলো ভেঙে চুড়ে দিলি রে দাফন। পাষাণ বন্ধু ভুইলা গেলি বুঝলি না রে মন, স্বপ্নগুলো ভেঙে চুড়ে দিলি রে দাফন। ওরে মন ভাঙা তোর মনের স্বভাব জানতাম যদি আগে, এমন করে পড়তাম না তোর মিথ্যা প্রেমের দাগে। ওরে মন ভাঙা তোর মনের স্বভাব জানতাম যদি আগে, এমন করে পড়তাম না তোর মিথ্যা প্রেমের দাগে। মিথ্যাবাদী বন্ধুরে তুই করলি ছলনা, বিনা দোষে দিলি দাগা আমার এই কলিজায়। পাষাণ বন্ধু ভুইলা গেলি, বুঝলি না রে মন, স্বপ্নগুলো ভেঙে চুড়ে দিলি রে দাফন। পাষাণ বন্ধু ভুইলা গেলি, বুঝলি না রে মন, স্বপ্নগুলো ভেঙে চুড়ে দিলি রে দাফন। পাষাণ বন্ধু ভুইলা গেলি, বুঝলি না রে মন, স্বপ্নগুলো ভেঙে চুড়ে দিলি রে দাফন।